নন-ফ্যামিলি পোস্টিং কোনো সাধারণ সিদ্ধান্ত নয়, এটি একটি দেশের নিরাপত্তা, স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ নিয়ে গভীর বার্তা দেয়।
বাংলাদেশে ভারতীয় দূতাবাস, উপদূতাবাস ও ভিসা সেন্টারে নন-ফ্যামিলি পোস্টিং কার্যকর করা হয়েছে। অর্থাৎ ভারত পরিবারসহ অবস্থানকে আর স্বাভাবিক মনে করছে না।
ভারত শুধু প্রতিবেশী নয়, তারা পশ্চিমা বিশ্বের গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার। ভারতের নিরাপত্তা মূল্যায়ন অন্য দেশগুলো গুরুত্বের সঙ্গে দেখে।
যদি ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াও বাংলাদেশে নন-ফ্যামিলি পোস্টিং শুরু করে, তাহলে সেটি হবে একটি বড় কূটনৈতিক সংকেত।
এর মানে হতে পারে হাই লেভেল কূটনৈতিক আর আসবে না, বিনিয়োগকারীরা ঝুঁকি দেখবে, ভিসা ও আন্তর্জাতিক যোগাযোগ ধীর হবে এবং বাংলাদেশ হাই রিস্ক কান্ট্রি হিসেবে চিহ্নিত হতে পারে।
এই সিদ্ধান্ত কি শুধুই নিরাপত্তাজনিত, নাকি রাজনৈতিক অনিশ্চয়তা, অভ্যন্তরীণ অস্থিরতা, ভবিষ্যৎ পরিস্থিতির আগাম আশঙ্কা?
নন-ফ্যামিলি পোস্টিং কোনো গুজব নয়, এটি রাষ্ট্রীয় পর্যায়ের নীরব সতর্কতা। আজ যদি অবহেলা করা হয়, কাল তার মূল্য দিতে হতে পারে কূটনীতি, অর্থনীতি ও আন্তর্জাতিক রাজনীতিতে।